হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। প্রত্যেককে ভিডিও শুরুতেই জানাই হ্যাপি নিউ ইয়ার। পুরোনো বছরে যা হয়েছে সেটা ভুলে যেতে হবে, নতুন বছরকে আরো ভালো করে উপভোগ করতে হবে, আরো ভালো করে নতুন বছর কাটাতে হবে। তাই প্রত্যেকে আপনারা আপনাদের পরিবারের সঙ্গে নতুন বছর খুব ভালো করে কাটান, এটুকুই কামনা করি। প্রত্যেককে জানাই আরেকবার হ্যাপি নিউ ইয়ার। এবার রিভিউতে আসি। দেখে এলাম হল থেকে Ikkis। এই সিনেমাটা দেখার দুটো কারণ। প্রথমত, এটা যার গল্পটা বলছে, যে মানুষটার গল্পটা বলছে, তিনি মাত্র একুশ বছর বয়সে পরমবীর চক্র পেয়েছিলেন তার বাহাদুরির জন্য, সেকেন্ড লেফটেন্যান্ট শ্রী অরুণ ক্ষেত্রপাল। এই গল্পটা প্রত্যেকের জানাটা দরকার ছিল। এবং দ্বিতীয়ত, Dharmendraজি, যারা সিনেমা ভালোবাসে, যারা হিরোদেরকে সিনেমায় দেখতে ভালোবাসে, তাদের জন্য এই মানুষটা কি সেটা তারাই একমাত্র বলতে পারবে। Dharmendraজিকে শেষবারের মতো বড় স্ক্রিনে দেখার সুযোগ, এই সুযোগটা কোনোভাবে কিন্তু ছাড়াটা যায় না। আমি অন্তত সেই ভুলটা করিনি। এবার এই সিনেমাটা হলো কেমন? এই সিনেমাটা যা করেছে না বস, আমি সিরিয়াসলি বলছি, এই দুটো কারণের জন্য আমি সিনেমাটা মেনলি দেখতে গেছিলাম, কিন্তু সিনেমাটা আমাকে অনেক কিছু দিয়েছে। শ্রীরাম রাঘবন এটাকে ডাইরেক্ট করছে এবং প্রথম পজিটিভ দিকটা আমি শ্রীরাম রাঘবনকে নিয়েই বলবো। শ্রীরাম রাঘবন একটা টাইপের সিনেমা বানায়, আপনারা সবাই জানেন, যারা তার ফিল্ম মেকিং দেখেন, যারা তার সিনেমা দেখেছেন তারা জানেন। এইবার আমরা এখন হাল ফিলালে যেই পেট্রিয়টিক সিনেমাগুলো দেখি, সেখানে দেখি রিয়েলিস্টিকের ছোঁয়া কম, সিনেম্যাটিক সেই জিনিসগুলো বেশি হয়, সিনেম্যাটিক এলিমেন্ট সেখানে বেশি রাখা হয় দর্শকের কথা মাথায় রেখে। কিন্তু এখানে শ্রীরাম রাঘবন তার টাচটাকে রাখতে গিয়ে জিনিসটাকে পুরো উল্টে দিয়েছে। এখানে রিয়েলিস্টিকের ছোঁয়া খুব বেশি আছে এবং সিনেম্যাটিক যে জিনিসপত্র যেগুলোকে মানে যেগুলোকে বাড়িয়ে চাড়িয়ে দেখানো হয় সেই মুভিটাকে দর্শকের ভালো লাগানোর জন্য, সেই জিনিসটা এখানে কম রাখা হয়েছে। সেই জন্য যতগুলো ওয়ার সিকোয়েন্স আছে সেগুলো আপনার মনে হবে চোখের সামনে হচ্ছে, আপনি রিয়েলিটি ছোঁয়াটা পান অনেক বেশি করে, যেগুলো আজকালকার রিসেন্টলি পেট্রিয়টিক সিনেমাগুলোতে খুব কম দেখতে পাওয়া যায়। এখানে সেই জিনিসটা খুব ভালোভাবে রাখা হয়েছে। আপনার দেখে মনে হবে যে আপনি ওয়ার জোনে বসে ওয়ারটাকে দেখছেন। এত সুন্দর ডিজাইন করে, অ্যাকশন সিকোয়েন্স মার্ভেলাস, প্রত্যেকটা জায়গায় যে ভিএফএক্স এর যে খুব ইউজ আছে তা কিন্তু নয়, যেটুকু দরকার সেটুকু রাখা হয়েছে এবং ভিএফএক্স যেটুকু জায়গায় আছে সেটুকু ভালো। ওয়ার জোনটাকে, অ্যাকশন সিকোয়েন্স গুলোকে ভালোভাবে ডিজাইন করা হয়েছে। এই সিনেমাটা আপনাকে ইমোশনাল করতে পারে। পেট্রিয়টিক মুভি ইমোশনাল করার জায়গা অনেক বেশি থাকে এবং এই সিনেমাটা সেই সুযোগটা ছাড়তে চায়নি। প্রত্যেকটা জায়গায় সিনেমাটা আপনাকে ইমোশনাল করে। যখন হল থেকে বেরিয়ে আসবেন চোখে আপনার জল থাকবে। শেষ যে জায়গাটা, ক্লাইম্যাক্সটা, আপনার মনে হবে যে কেন এরকম, কেন আমরা শুধু যুদ্ধ নিয়েই পড়ে থাকি, কেন আমরা শান্তিকে বেছে নিতে পারি না। এই যে জিনিসটা, সেই জিনিসটা এত সুন্দরভাবে বোঝানো হয়েছে এবং লাস্টের ওই জায়গাটা আপনার ভেতর থেকে যেভাবে আপনার মানে কান্নাটা বেরোবে না, আপনি ইমাজিনও করতে পারছেন না, এত ইমোশনাল করে পারফরমেন্স। প্রথমে যার কথা বলবো Dharmendra স্যার।
মানুষটা দেখুন, যখন এই মানে মুভিটা শুটিং করেছে তখন তিনি খুবই অসুস্থ ছিলেন, সেটা নিয়ে তিনি শুটিং করেছেন। এটা যদি অন্য কেউ এরকম অ্যাক্টার হতো যিনি হয়তো শুধু টাকার জন্য অভিনয় করে, তাহলে সেই তিনি সেই অ্যাক্টিংটা বার করতে পারতো না। এই মানুষটাকে দেখলে বোঝা যায় যে অ্যাক্টিংটা প্যাশন, অ্যাক্টিংটাকে ভালোবেসে করে, টাকার জন্য নয়। সেই জন্য যখন অত বয়সে গিয়েও শরীর ভালো না, শরীর পারমিট করছে না, সেখানেও তিনি তার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছে, কারণ যতক্ষণ ক্যামেরা চলবে ততক্ষণ শো মাস্ট গো অন। এই জিনিসটা ধর্মেন্দ্র স্যার যেভাবে দেখিয়েছে, তার প্রত্যেকটা জিনিস গুজবাম দেবে, আমাকে এখনো গুজবাম দিচ্ছে যখন আমি বলছি। আগস্ত্য নন্দা সেকেন্ড লেফটেন্যান্ট শ্রী অরুণ ক্ষেত্রপালের যে রোলটা প্লে করেছে, আউটস্ট্যান্ডিং, রক্ত কথা বলে, এবং তিনি সেটা দেখিয়েছে। আগস্ত্য নন্দা এত সুন্দর পারফর্ম করেছে। তার সঙ্গে বাকি যারা আদার কাস্টে ছিল তারাও খুব ভালো, জয়দীপ এলাহাবাদ ছিল তিনিও খুব ভালো, যারা যারাই ছিল প্রত্যেকে খুব ভালো। লুক অ্যান্ড ফিল ঝা চকচকে, কিন্তু রিয়ালিটির কাছে যেটা আমি আগেই বললাম, খুব এরকম না যে বাড়িয়ে চাড়িয়ে জিনিস দেখানো হচ্ছে, প্রচুর রংচঙে করে দেওয়া হচ্ছে, সেই জিনিসটা নয়। বিজিএম খুব সুন্দরভাবে ডিজাইন করে, বিজিএমটা আপনাকে ইমোশনাল করতে পারে। এই সিনেমাটা আড়াই ঘন্টায় আপনাকে যা দেবে সেটা আপনি ভুলতে পারবেন না বহুদিন। এই সিনেমাটা যান গিয়ে দেখুন, গল্পটা ইটসেলফ এত ভালো, প্রত্যেকটা ভারতীয়র এই গল্পটা জানা উচিত। মাত্র একুশ বছর বয়সে কিভাবে একটা মানুষ এত বীরত্বের সাথে লড়াই করে পরমবীর চক্র পেয়েছেন, এবং সেটা প্রত্যেকের জানা উচিত, প্রত্যেকটা ভারতীয়র জানা উচিত এই গল্পটা। তো গল্প ওয়াইজ বলি, পারফরমেন্স ওয়াইজ বলি, যেভাবে স্টোরি টেলিং করা হয়েছে, যেভাবে ইমোশনাল আর্ক গুলোকে দেওয়া হয়েছে, যেভাবে ওয়ার সিকোয়েন্স গুলোকে রাখা হয়েছে, সেগুলো সত্যি অসাধারণ। B G M, colour tone, look and feel খুব খুব সুন্দর। টেকনিক্যালিও না সিনেমাটা ওয়েল সাউন্ড করে। এবং শ্রীরাম রাঘবন তিনি একটা টাইপের সিনেমা বানান, তিনি কিন্তু এখানেও তার টাইপটাকে ধরে রাখতে পেরেছেন। তিনি চাইলেই ওভার গ্ল্যামারাইজ করে দিতে পারতেন জিনিসটাকে, কিন্তু তিনি সেই জিনিসটা করেননি। খুব ভালো একটা সিনেমা, যান গিয়ে সবাই মিলে এই সিনেমাটা হলে গিয়ে দেখে আসুন। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.